হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমি আমার খামারদের জন্য আরও কিছু কোয়েল পাখি নিয়ে আসলাম। আমি আমার যে একটা পাশে একজন ভাই আছে যিনি কোয়েল পাখির বাচ্চা ফোটান, ওনার কাছ থেকে আমি চাইছিলাম অনেকগুলা, তবে উনি দিতে পারছেন এখন মাত্র একশো তিরিশটা কোয়েল পাখির বাচ্চা দিছে। তা ওনার ওনার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসলাম এখনই। তো এখনই আইনা এখন আমি আছি যে ব্রোডার সেট আপের এখানে, এটা আমি এখন তৈরি করতেছি। এটা হইতেছে আমার আগেকার যে ব্রোডার সেট আপ আছে যেটা আমি নিজে বানাইছিলাম, তো এটা এখন দিয়ে নিচে কাঠের গুণ, তারপরে উপরে পেপার এটা বিছাই দিছি, আর এটার মধ্যে একটা বাল্ব লাগাই দিব, তাইলে কিন্তু হয়ে যাবে মোটামুটি একটা সেট আপ, ঠিক আছে। আর এটা মোটামুটি কভার আছে, তো এটার মধ্যে তাপমাত্রা ধরে রাখবে। আর সবগুলো বাচ্চা আমি এখন বাইরে রাখছি, বাচ্চাগুলো তখন বাইরে ছিল, সবগুলো এখন ধইরাই না, এই ব্রুডারের নিচে আমি ছাইরা দিছি। এই যে যদি একটু উঁচা করে দেখাই, এখন সবগুলো একটু তাপের দরকার, এই কারণে সবগুলো জড়ো সড়ো হয়ে যেতেছে। ব্রুডার সেট আপটা অনেক বড়ই আছে, তবে বাচ্চার পরিমাণ এখন আজকে কম। তো ভাবছিলাম উনি আমাকে আড়াইশো বাচ্চা দিবে, তা দেয় নাই, যে করে দিছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন এখানে পানি দিয়ে দিছি, বাচ্চারা যাতে ওটার মধ্যে যে না ডুবে, এই কারণে আমি ওটার মধ্যে মার্বেল টাইলস এগুলা সবকিছু দিয়ে দিছি। আর নিচে যে খাবার দিয়ে দিছি, এগুলা লেয়ার স্টার্টার খাবার, আমি এগুলাই খাওয়াই, এগুলা খাওয়াইলে গ্রোথ ভালো আসে। এখানে আরও একটা বাল্ব দিয়ে দিতে হবে যাতে হিটটা দুই চার দিনের জন্য একটু বেশি হয়, তারপরে হিট একটু কম হলেও সমস্যা নাই। দেখুন পাখিগুলা, অনেকগুলা পাখি আমি কিনে আনছি, কারণ আমার খামারে বেশি পাখি নাই, তো এই কারণে ভাবছিলাম যে আমার যে ছোটো ইনকিউবেটর ওইটাতে হবে না, মাত্র কয়েকটা বাচ্চা উঠবে। তো এই কারণে আমি এখানে এই যে অনেকগুলো বাচ্চা কিনে আনছি, এখানে একশো তিরিশটা আছে, ইনশাল্লাহ আরও একশো প্লাস আমি আরও কিনে আনবো ওনার কাছ থেকে দুই দুই চার দিন পরে, যখন ওনার অনেকগুলা বাচ্চা হবে। তো এখন এই কয়টা উঠছিল, তো এই কয়টা আমাকে দিয়ে দিচ্ছে বাচ্চা। এগুলার এখন এই পানির মধ্যে মিশাই দিচ্ছি লাইসোভিট। যে প্রথমে এগুলোর গ্লুকোজ খাওয়ানি হয়েছে, তো এই কারণে আমি এগুলার লাইসোভিট দিয়ে দিচ্ছি, একটু লাইসোভিট। আর এই হইতেছে লাইসোভিটের প্যাকেট, এটা হইতেছে দশ গ্রামের, এটার দাম পঁচাশি টাকা সম্ভবত, হ্যাঁ পঁচাশি টাকা এখানে রেট লেখা আছে, তবে আশি টাকা রাখে লাইসোভিট দশ গ্রামের, ঠিক আছে। এটা হইতেছে যে ছোটো যে বাচ্চা হয় একদিনের, এই যে ছোটো বাচ্চা এগুলা, এগুলার দুর্বলতা কাটানোর জন্য কিন্তু এই লাইসোভিটটা খাওয়ানো হয়। লাইসোভিটটা খাওয়াইলে এরা শক্তিশালী হয়। এই হইতেছে রেনাম রেনামক্সের প্যাকেট, এটা হইতেছে একশো গ্রামের। আমি ছোটো পাইলাম না, ছোটো পাইলে একটু ভালো হইতো, তবে এটার প্রাইস হইতেছে দুইশো পঁয়ষট্টি। তো সমস্যা নাই, যেটা পাইছি আমি ওইটাই নিয়ে আসছি। এটার কাজ হইতেছে যে এখানে দেখুন লেখা আছে, এই যে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক বা মোরগ মুরগির যে ব্যাকটেরিয়া দ্বারা যত প্রকার সকল মানে যে রোগ হয় ওইগুলা সবগুলোর এটা দিয়ে নিরাময় করে। তো এটা এটা খাওয়াই দেবো এই লাইসোভিটের পরে। লাইসোভিট আপাতত চলতেছে, একদিন চলবে, তারপরে ইনশাল্লাহ আগামীকাল থেকে এগুলারে ওই রেনামক্স খাওয়াই দেবো। রেনামক্স খাওয়াই দিলে এরা আরও বেশি শক্তিশালী হয়ে যাবে ইনশাল্লাহ। তো পাখিগুলার এখন খাবার দিয়ে দিছি। অনেকগুলা পাখি তো একটু আমার মনে হয় লাইট একটু কম পড়তেছে, যার কারণে যে পাখি এক এক জায়গায় জমে যাইতেছে, জমলে কিন্তু সমস্যা, যাতে না জমে এই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এর আগেও কারণ আমি পাখি পালছি, এই কারণে আমার একটু যে অভিজ্ঞতা আছে ওই অভিজ্ঞতা থেকে আর কি বলতেছি যে এগুলারে জমতে দেওয়া যাবে না, সবগুলা যেন এইরকম ভাবে দৌড়াদৌড়ি পারে, যে এরকম যে দৌড়াদৌড়ি পারতেছে এরকম দৌড়াদৌড়ি পারলে তাহলে কিন্তু পাখিরা কিন্তু খাবার খাবে এবং সুস্থ থাকবে। আর যদি শুধু এই এই লাইটের নিচে থাকে, দেখুন এইভাবে জমা থাকে, তাহলে কিন্তু একটার উপর আরেকটা চইরা মানে যে যেটা দুর্বল পাখি থাকে ওটা নিচে পড়ে মারা যায়। তো এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে যারা নতুন পাখি রাখেন। আর অবশ্যই যে পানির যে পাত্রটা আছে, এই যে এই পানির পাত্র কিন্তু এইভাবে রাখতে হবে যাতে পাখি যাতে এখানে জানে ডুবে জানে না মরে, ঠিক আছে? এইদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো কারণ এর আগেও আমি যার কাছ থেকে আজকে পাখি আনছি ওনারও এরকম একটা সমস্যা হয়েছে, আজকে এরকম ছোট্ট মানে পানির পাত্রের মধ্যে তিনটা পাখি পড়ে মারা গেছে। তো উনি এটা দুঃখ প্রকাশ করলেন আমার সাথে। তো ওই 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 কটা যে পাখি থাকতো ওইগুলো আমি কিনে আনতাম, তো ওইগুলো মারা গেছে। তো আমি এখানে দেখুন একদম ফুল করে দিছি যাতে কোনো রকম শুধু মুখটা জানি ডুবে এটার মধ্যে, অতটুকু জায়গা আমি খালি রাখছি। ওকে, এখানে আরেকটা লাইট লাগাই দিছি। এখানে দেখা যাইতেছে যে ওই দিক থেকে পাখি আইসে এটার নিচে কিছু কিছু থাকতেছে, তার কারণ হইতেছে হিট সব জায়গায় যখন ছড়ায় যাব তখন পাখি কিন্তু এক জায়গায় জড়ো হয়ে থাকবে না, সব জায়গায় ছড়াই ছিটাই থাকবো, অনেক ঘোরাঘুরি করব। যখন ঘোরাঘুরি করবো তখন কিন্তু পাখিরা কিন্তু মানে আপনার ওই তাড়াতাড়ি শক্ত হবে, খাবার খাবে, দৌড়াদৌড়ি যত পারবে তত তত এরা শক্তিশালী হবে। দেখুন এক জায়গায় এসে সব জড়ো হইতেছে। ওই এতক্ষণ ওই ওইটার নিচে পাখি ছিল, এখন এটার নিচে আসতেছে। তো আমাকে একটু কাজ করতে হবে, তা হইতেছে বাল্বটাকে আর একটু উঁচাই দিয়ে দিতে হবে যাতে পাখিগুলার বেশি তাপ। এই ব্রুডার সেট আপের মধ্যে এখন পুরাটা কভার করে দিছি, একটু একটু জায়গা ফাঁকা রাখছি এখান দিয়ে এইখান দিয়ে। আর হাওয়া ঢোকার জন্য এই এরকম জায়গা আছে এখান দিয়ে, যেখান থেকে হাওয়া ঢুকবে, এই যে এই দিক দিয়ে হাওয়া ঢোকার জন্য জায়গা আছে। যে ভিতরে যদি দেখায় বাচ্চা, দেখছেন সবগুলো এক জায়গায় জড়ো হয়, তার কারণ হইতেছে ভিতরে তাপমাত্রা অনেক কম। এই কারণে আমি একদম মোটামুটি কভার করে দিচ্ছি যাতে বেশি হাওয়া যাতে না ঢোকা পাস করতে পারে, তাইলে কিন্তু বাচ্চারা কিন্তু ভিতরে কিন্তু হিট পাবে। আর আমি এখানে একটা হিট মানে কতটা তাপমাত্রা আছে ওইটা দেখার জন্য একটা ওই টেম্পারেচার মিটার লাগাইতেছে এখনই। আর এখানে জানি টোয়েন্টি ফোর আওয়ার জানি লাইট জানি অন থাকে, এই কারণে আমি এখানে আইপিএসও লাগাইছি, যে আমার ওই ঘরে যে আইপিএস আছে ইনকিউবেটারে ওইটা লাগাইছি, এখানে ব্যাটারি। আর তার সাথে আছে যে এটা হইতেছে আমার ছোট্ট আইপিএস, যেটা আমার কম্পিউটারের আসছিল একটা সময়। তো এটা এখানে দুইটা বাল্ব লাগাইছি এটার ভিতরে, একটা হইতেছে আইপিএস থেকে গেছে আর আরেকটা হইতেছে সরাসরি কারেন্ট থেকে দিছি, ঠিক আছে? দুইটা বাল্ব, যাতে যখন মানে আইপিএস এর তো একটু ক্ষমতা কম, মানে বেশি পাওয়ার পাওয়ার আউটপুট নাই, তো এই কারণে একটা এটা থেকে দিছি আরেকটা ওইটার থেকে দিছি, মানে দুইটা ষাট ওয়াটের বাতি দিছি, কিন্তু দুইটা আলাদা আলাদা। তার কারণ হইতাছে এই আইপিএস এর লুট নিতে পারে না, তো এই কারণে যখন কারেন্ট জানি চলে যায় যে কোনো একটা জানি জ্বলে থাকে, আর যখন কারেন্ট থাকবে তখন এখানে এই যে খাঁচাগুলো দেখা যাইতেছে এগুলো কিন্তু অনেক খালি, তো এগুলোরে পুরা করার জন্য মূলত এই পাখিগুলো কিনে আনছে এখানে। দেখুন এগুলো কতগুলো স্পেস পড়ে রয়েছে, এটার ভিতরে কতগুলো স্পেস, ঠিক আছে? এগুলো সব জানি পরিপূর্ণ হয়ে যায়, এই কারণে পাখি কিনে আনছি। আর এইখানেও আরও একটু বাড়াই দেবো। আর এটার ভিতরে পাখি আছে, এই যে এরা কিন্তু সবগুলা মেল পাখি, ঠিক আছে? এদেরকে আলাদা করে রাখছে, এই কারণে এরা একটু আপসেট হয়ে রয়েছে, যা দেখা যাইতেছে।
তো ওইদিকে খাবার দিছিলাম, খুব একটা খাবার খাইতেছে না, কম খাবার খাইতেছে, তবে এই দিকের পাখিরা একটু খাইতেছে, ঠিক আছে। আর এটার ভিতরে হয়তো একটু পরে ডিম দিয়ে দিব। নতুন পাখি এবং পুরান পুরান পাখি দুইটাই এখানে মিক্স করা আছে। আর গতকালে চব্বিশটা ডিম দিছে, আমি জানি না কোনটায় ডিম দিছে, তবে যে কয়টাই দেখ ডিম দিতেছে এখন ইনশাল্লাহ সবগুলাই ফুল প্রোডাকশনে এসে পড়বো পনেরো বিশ দিনের মধ্যে। তখন আসলে কিন্তু আমার অনেকগুলো করে ডিম হবে এখানে। আর যখন এখানে আরও বেশি পাখি হবে, যেগুলো নতুন পাখি আনছে ওইগুলো যখন ডিমে আসবে তখন কিন্তু হিউজ পরিমাণ ডিম হবে। আমি চিন্তা করতেছি ফাইভ হান্ড্রেড মানে পাঁচশোর মতন পাখি আমি এখানে আনবো, আইনা পালন করবো ইনশাল্লাহ। আর এগুলা হইতেছে যেগুলাতে আমি বাচ্চা ফোটাই, সেগুলো হইতেছে এগুলা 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 ডিম থেকে বাচ্চা ফুটে। আর ওইখানে যে বাচ্চাগুলো আনছি, যেগুলো নতুন বাচ্চা আজকের, ওইগুলা কিন্তু এই পাখির ডিম থেকে হওয়া। আমার কাছ থেকে কিছুদিন আগে উনি ডিম কিনে নিয়েছিল ওনার ইনকিউবেটারে ফোটানোর জন্য। তো উনি আমার কাছ থেকে ডিম নিয়েছিল, সেই ডিম থেকে বাচ্চা ফুটছে। উনি বললো যে বাচ্চা ফুটছে, তার তারপরে আমি আজকে ওনার কাছ থেকে কিনে আনছি। আর ওইগুলো হইতেছে পার পিস পড়ছে আমার আট টাকা করে, আট টাকা প্রতি পিস এখনকার যে বাচ্চার রেট ওইটাই নিল আমার কাছ থেকে, ঠিক আছে। আর মাঝে মাঝে বাচ্চার দাম অনেক বেশি থাকে, দশ টাকা বারো টাকা এরকম থাকে, তবে এখন আট টাকা করে। তো আমার হাতের কাছে আসলো, এই কারণে আমি কিনে আনছি। তো আজকে আমি যে কোয়েল পাখির বাচ্চাগুলো কিনে আনছি এগুলো হইতেছে, এখানে মোট পাখি আছে একশো তিরিশটা। তবে আমার আরও পাখির দরকার, যেগুলো আমি ওনার কাছ থেকে কিনে আনবো। উনি বলছে দুই একদিনের মধ্যে আরও নাকি বাচ্চা ফুটবো, তখন ওনার কাছ থেকে আরও কিনে আনতে হবে আমাকে। তো আজকে একশো তিরিশটা, ইনশাল্লাহ সামনে আরও কিনে আনবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখাবে নেক্সট ভিডিওতে। ওকে।